এই ৪টি আমল যদি কোনো গোলাম করে, এই ৪টি আমল যদি কেউ করে, তার ঘরে একজন নেককার সন্তান যিনি দান করে দিবেন তিনি কে? আর একটু আওয়াজ করে, তিনি কে? মুসলমান ভাইয়েরা আমার, এই ৪টি আমল করতে হবে নেক সন্তান পাওয়ার জন্য। এক নাম্বার কাজ, এক নাম্বার আমল হলো আপনি আপনার সন্তানের মা নির্বাচনের ক্ষেত্রে একজন নেককার স্ত্রী যদি আপনি গ্রহণ করতে পারেন, নেককার স্ত্রীর গর্ভ থেকে নেককার সন্তান দিতে পারেন কে? নেককার স্ত্রী এক নাম্বার কাজ। স্ত্রী নির্বাচনের ক্ষেত্রে নেককার বান্দিকে প্রাধান্য দিতে হবে। কথা বলুন ঠিক কিনা? আপনি বিয়ে করবেন আধুনিক স্টাইলিশ নারী, পর্দা নাই, নামাজ নাই, রোজা নাই, বেপর্দা, বেহায়া আর বেগানা পুরুষদের সঙ্গে যার কথাবার্তার মেলামেশা, এমন নারীর গর্ভ থেকে আপনি নেককার সন্তান, কোরআনের হাফেজ আর আলেম আশা করবেন, এটা কশিনকালেও হতে পারে না। কথা বলুন ঠিক কিনা? এই জন্য এক নাম্বার আমল, এক নাম্বার দায়িত্ব, আপনি যখন বিয়ে করতে যাবেন, যুবক যখন বিয়ে করতে যায়, বিয়ের যখন চিন্তা ভাবনা মাথার মধ্যে চলে আসি, এক নাম্বার কাজ হলো নেককার নারী তালাশ করতে হবে। কারণ এই নারীটা কেবলমাত্র আপনার স্ত্রী নয়, কেবলমাত্র আপনার বধূ নয়, অচিরেই এই নারীটা আপনার সন্তানের মা হতে যাচ্ছে। কথা বলুন ঠিক কিনা? মা যদি ভালো হয় সন্তান ভালো হবে। কথা বলেন ঠিক কিনা? মুসলমান ভাইয়েরা আমার, এক নাম্বার কাজ হলো উত্তম নেককার মায়ের ব্যবস্থা করতে হবে। হযরতে মারিয়াম আলাইহিস সালামের কথা আপনারা শুনেছি। সেই মারিয়াম আলাইহিস সালামের গর্ভে আল্লাহ পাক পিতা ছাড়া হযরতে ঈসা আলাইহিস সালামকে জন্ম দিয়েছিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। একজন নেককার বান্দি ছিলেন। মসজিদে আকসায় যখন তিনি থাকতেন, মসজিদে আকসায় যখন তিনি অবস্থান করতেন, বাইতুল মুকাদ্দাসের খাদেমের কাজ করতেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের নেককার বান্দি হওয়ার কারণে, আল্লাহ পাকের প্রিয় হওয়ার কারণে হযরত জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম লক্ষ্য করলেন মারিয়ামের কামরার মধ্যে, মারিয়ামের ঘরের মধ্যে এমন এমন ফল, এমন এমন ফ্রুটস দেখা যায়, ওই সময় এই ফলের মৌসুম ওই ফিলিস্তিনের মধ্যে নাই। সুবহানাল্লাহ। এমন বেমৌসুমি ফল, যেই ফল ফিলিস্তিনের কোথাও পাওয়া যাবে না, ওই ফল মারিয়ামের ঘরে তার কামরায় পাওয়া যায়। জোরে বলেন সুবহানাল্লাহ।
মারিয়াম আলাইহাস সালাম ছিলেন আল্লাহর নেককার বান্দি, নেককার বান্দি। এই নেককার বান্দি হওয়ার কারণেই তার গর্ভ থেকে এমন এক সন্তান আল্লাহ জন্ম দিলেন, হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। এক নাম্বার দায়িত্ব হলো নেককার স্ত্রী গ্রহণ করতে হবে। যেই নারী নামাজ পড়ে, যেই নারী পর্দা করে চলে, যেই নারী তার সতীত্বের হেফাজত করে, যেই নারী আধুনিকতার স্টাইলিশ নিয়ে রং তামাশা করে না, রাস্তার মধ্যে বের হয় না, পর পুরুষের সঙ্গে যে সাক্ষাৎ করে না, যেই নারী ইজ্জতের হেফাজত করে চলবে, এমন নারী যদি সে সুন্দরীও না হয়, এমন নারী সে তার বাবার যদি অর্থ করিও না থাকে, ওই ঘরে যিনি বরকত দান করে দিবেন তিনি কে? মুসলমান ভাইয়েরা আমার, বলছিলাম এক নাম্বার দায়িত্ব নেককার স্ত্রী গ্রহণ করতে হবে, আর দুই নাম্বার দায়িত্ব হলো নেককার স্ত্রী পাওয়ার পরে পরে আল্লাহ পাকের কাছে দোয়া করে নিতে হবে, ঠিক কিনা? দোয়া হলো সবচেয়ে বড় অস্ত্র। ইমানদারের দোয়ার চাইতে আর কোনো বড় অস্ত্র হতে পারে না, চিল্লা এখন ঠিক কিনা? নবীজি আমার বলেছেন, আদ-দুআ সিলাহুল মুমিন। এই দোয়া হলো ইমানদারের জন্য হাতিয়ার, ইমানদারের জন্য অস্ত্র। কাফের বেঈমানেরা অস্ত্রের পাহাড় নিয়ে যুদ্ধের ময়দানে আসতো, কিন্তু ইমানদাররা কোনো অস্ত্র নাই, কোনো ধরনের বাহন নাই, কেবলমাত্র চোখের পানি ফেলে দোয়া করতে দেরি হয়েছে, আল্লাহর সাহায্য আসতে দেরি হয় নাই, ঠিক কিনা? দোয়ার চাইতে বড় আমল আর দোয়ার চাইতে পাওয়ারফুল কোন শক্তি এই পৃথিবীর জমিনে হতে পারে না। কথা বলুন ঠিক কিনা? মুসলমান ভাইয়েরা আমার, দোয়া কত পাওয়ারফুল, দোয়া কত বড় গুরুত্বপূর্ণ। শুধুমাত্র নেককার সন্তান চাই, আর শুধুমাত্র মা বাবাদের অভিযোগ, হুজুর আমার সন্তান কথা শোনে না, আমার সন্তান কমন মানে না, আমার সন্তান তো নামাজে যায় না, মসজিদে যায় না, কি করব? এই সব অভিযোগ করে কাজ হবে না। ওই সন্তান যখন গর্ভে আসবে তার আগেই মালিকের কাছ থেকে দোয়া করে নেককার সন্তান হিসেবে ওই সন্তানটাকে আল্লাহর কাছ থেকে নিতে হবে। কথা বলেন ঠিক কিনা? হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা বলছিলাম। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম 100 বছর বয়স হয়ে গেছে, স্ত্রীর বয়স 90 বছর হয়ে গেছেন, কোনো সন্তান নাই। এই বৃদ্ধ বয়সে চিন্তা করলেন, মালিক যদি একজন সন্তান দিতেন, যদি একজন নেককার সন্তান দিতেন, এই বৃদ্ধ বয়সে একটু খেদমতের জন্য সহযোগিতা হইতো। কথা বলেন ঠিক কিনা? খেদমতের জন্য সহযোগিতা হইতো। আর আম্বিয়ায়ে কেরাম দুনিয়ার কোনো চাওয়া নাই, দুনিয়ার চাওয়াটাকে প্রাধান্য দেন নাই, আখেরাতকেই প্রাধান্য দিয়েছেন। কথা বলেন ঠিক কিনা?
হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম মালিককে জানায়া দিলেন, মালিক, এই যে আমার নবুয়তের আমানত, আমার যদি কোনো সন্তান উপযুক্ত না থাকে, আমি যাওয়ার পরে আমার উম্মত গোমরা হয়ে যাবে। আপনি যদি একজন উত্তম সন্তান দেন, নেককার সন্তান দেন, আমার অনুপস্থিতিতে, আমার ইন্তেকালের পরে আমার রেখে যাওয়া আমানত, আমার রেখে যাওয়া নবুয়তের দায়িত্ব পালন করবে, আপনার দ্বীন প্রচার করবে, এমন একটা সন্তান আমাকে দান করেন। এই বলে যখন আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন হযরতে ইব্রাহিমের কথাটাকে পবিত্র কোরআনে কোট করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, রব্বি হাবলি মিনাস সালিহিন, ফাবাশশারনাহু বিগুলামিন হালিম। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমে কোট করেন, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আসমানের দিকে হাত উত্তোলন করলেন, করে দোয়া করলেন, রব্বি হাবলি মিনাস সলিহিন, মালিক আর কোনো চাওয়া নাই, কোনো চাওয়া নাই, আপনার কাছে একজন নেককার সন্তান চাই। আল্লাহু আকবার। আপনার কাছে একজন নেককার সন্তান চাই। রব্বি হাবলি মিনাস সলিহিন, আপনার কাছে একজন নেককার সন্তান চাই। এই দোয়াটা যখন হযরত ইব্রাহিম পয়গম্বর করলেন, সঙ্গে সঙ্গে দোয়াটা যিনি কবুল করে নিলেন তিনি কে? আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমে কোট করেন, ফাবাশশারনাহু বিগুলামিন হালিম। আল্লাহ পাক বলেন, ইব্রাহিম, ফাবাশশারনাহু বিগুলামিন হামিম, আমি তোমাকে একজন ধৈর্যশীল এবং একজন নেককার সন্তানের সুসংবাদ দিয়ে দিলাম। আল্লাহু আকবার। দেখেন দোয়ার বদৌলতে আল্লাহ পাক কেমন সন্তান দিলেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম 100 বছর বয়সে একজন সন্তানের বাবা হলেন। সেই সন্তানের নাম হলো হযরত ইসমাইল আলাইহিস সালাম। জোরে বলেন সুবহানাল্লাহ। হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন 10-12 বছর বয়স উপনীত হয়ে গেলেন, স্বপ্নে দেখলেন নিজের প্রিয় বস্তুটা জবাই করতেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন তার নবীদেরকে যা স্বপ্ন দেখাইতেন, এই স্বপ্নগুলো ছিল হলো একটা ওহির অংশ। জোরে বলেন সুবহানাল্লাহ। সন্তানের কাছে এসে বললেন, বাবা, ইন্নী রাআইতু ফিল মানাম আন্নী আযবাহুকা, আমি স্বপ্নের মধ্যে দেখলাম আমি তোমাকে জবাই করতেছি, আমি তোমাকে কোরবানি করে দিচ্ছি। সঙ্গে সঙ্গে হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তার বাবা হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, বাবা, সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। আল্লাহু আকবার। সন্তান বলেন, বাবা, আপনি যে ওহী আদেশ প্রাপ্ত হয়েছে আপনি সেটি বাস্তবায়ন করুন, আমাকে আপনি ধৈর্যশীল পাবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। বাবা স্বপ্নে দেখেছেন সন্তানকে জবাই করতেছে, বাবা সন্তানের মতামত চাইলেন, তার কাছে শেয়ার করলেন। সন্তান বললেন, আপনার রবের পক্ষ থেকে যেই পথ নির্দেশনা এসেছে এটি আপনি বাস্তবায়ন করুন, আমাকে আপনি ধৈর্যশীল পাবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে বাবার হাতে সন্তান জবাই হয়ে যাবে, সন্তান রেডি হয়ে আছে। কথা বলেন ঠিক কিনা? আজকে আমাদের সন্তানেরা আমাদের জন্য জবাই হবে তো দূরের কথা, আমরা যদি বলি ডানে যা, সন্তান বামে যায়। কথা বলেন ঠিক কিনা? আমরা যদি সন্তানকে বলি সন্তান সামনে যাও, সন্তান পেছনে যায়। কথা বলেন ঠিক কিনা? আমরা যদি বলি সন্তান কি ডানে যাও, সন্তান বামে চলে যায়। আমরা যদি বলি সন্তান তুমি বামে যাও, সন্তান ডানে চলে যায়। সন্তান আজকে আমাদের কমন মানে না, সন্তান আমাদের কথা শোনে না। এই পৃথিবীর জামিনে বাংলাদেশের অবস্থাটা এত নাজুক হয়ে গেছে, এত কঠিন হয়ে গেছে। প্রত্যেকটা পরিবারে মা বাবার একটাই কমন অভিযোগ, সন্তান কথা শোনে না। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত প্রিয় মুসলমান ভাইয়েরা আমার, নেক সন্তান যদি আপনি পেতে চান, এক নাম্বার কাজ হলো নেককার মায়ের ব্যবস্থা করতে হবে। আর দুই নাম্বার দায়িত্ব হলো সন্তানটা মালিকের কাছ থেকে চেয়ে নিতে হবে। নেককার সন্তানটা মালিকের কাছ থেকে চেয়ে নিতে হবে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম মালিকের কাছ থেকে যেই সন্তান চেয়ে নিয়েছেন, আর মালিক যে সন্তান তাকে দিয়েছেন, ওই সন্তান নেককার সন্তান হওয়া ছাড়া কোনো উপায় নাই, ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা পবিত্র কোরআনুল কারীমে কোট করেছেন। তারও সন্তান হয় না, 110 বছর বয়স হয়ে গেছে, স্ত্রীর বয়স 100 বছর হয়ে গেছে। ওই যে হযরত মারিয়াম আলাইহাস সালাতু ওয়াস সালামের কামরার মধ্যেই ফল ফ্রুটস দেখেন, এমন ফল যেই ফলের এখন সিজন না, আনসিজন ফল, বেমৌসুমি ফল। হযরতে জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের মাথার মধ্যে একটা চিন্তা, কারণ হলো যে আল্লাহ পাক রব্বুল আলামিন ছোট্ট মারিয়ামের ঘরের মধ্যে বেমৌসুমি ফল দিয়ে দিতে পারেন, কোত্থেকে আসে কেউ বলতে পারে না, কে দিয়ে যায় কেউ জানে না। জোরে বলেন সুবহানাল্লাহ। যে আল্লাহ পাক ছোট্ট মারিয়ামের কামরায়, ছোট্ট মারিয়ামের ঘরে বেমৌসুমি ফল পাঠায় দিতে পারেন, ওই আল্লাহ পাক 100 বছরের বৃদ্ধের দ্বারাও সন্তান দিতে পারেন, ঠিক কি না? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসা ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর আও ইউযাউযিজুহুম যুকরানা ওয়া ইনাসা ওয়া ইয়াজআলু মান ইয়াশাউ আকিমা ইন্নাহু আলিমুন কদির। আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি যাকে চাই তাকে কন্যা সন্তান দিয়া দিই, আবার যাকে চাই আমি তাকে পুত্র সন্তান দান করি, আবার যাকে চাই কন্যাও দেই, আবার পুত্র সন্তানও দেই, আবার যাকে চাই আমি কিছুই দেই না। কথা বলেন ঠিক কি না? এজন্য সন্তান দেওয়ার একমাত্র মালিক যিনি, তিনি কে? আরেকটু আওয়াজ করে, তিনি কে? কোন বাবা, কোন খাজা বাবা সন্তান দিতে পারে না। কথা বলুন ঠিক কি না? কোন দরবারে গিয়ে সন্তান চাওয়া যাবে না, সন্তান পাওয়া যাবে না। সন্তান যাদের নাই, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের আমল, সেই দোয়াটা বেশি বেশি পড়ার দরকার আছে না নাই? হযরতে জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন দেখলেন মারিয়ামের ঘরে বেমৌসুমি ফল, মনের মধ্যে আশা চলে আসলো, যেই মালিক মারিয়ামের ঘরে বেমৌসুমি ফল দিতে পারেন, ওই মালিক আমি জাকারিয়াকেও 100 বছরেও সন্তান দিয়ে দিতে পারেন, ঠিক কি না? মনের মধ্যে আশা চলে আসছে যে আল্লাহ অবশ্যই আমাকে সন্তান দিতে পারেন, সুতরাং নিরাশ হওয়ার কিছু নাই। আল্লাহর কাছে দোয়া করা শুরু করে দিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ।